ঢেউ খেলানো পাড়ের মধ্যে যখন আমি তোমাদের এরকম একটা কালেকশন দেবো, তোমাদের মনটা কিন্তু খুব খুশি হয়ে যাবে। অবশ্যই ক্লোজিং করে দেখা যে আজকের ডিজাইনটা কি প্রেজেন্ট করছি তোমাদের কাছে। এই কালেকশনটা সত্যি বলছি, ঢেউ খেলানো কথাটা বলার সঙ্গে সঙ্গে আরেকটা কথা মনে আসছে যে এরকম টাইপের কালেকশন কিন্তু প্রচুর সেল করেছি, বাট এত সুন্দর ডিজাইন আমার কাছে আসেনি। এই পুজোর আগে এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে আমার কাছে, আমি নিজে কনফিউজ হয়ে যাই মাঝে মাঝে যে কোন শাড়িটা আগে ভিডিও করলে ভালো হয়, কোন শাড়িটা পরে ভিডিও করলে ভালো হয়। তো আজকে যাই হোক করে ফেলছি এই কালেকশনটা। এই কালেকশনটা এখন দেওয়ার কথা ছিল না, এটা আগে দোকানে দেওয়ার কথা ছিল, বাট দোকানে দেওয়ার আগেই আমি দিচ্ছি। চল আঁচলটা দেখিয়ে দাও, আঁচলের ডিজাইনটা কতটা প্রিটি, আঁচলের ডিজাইনটা কতটা সুন্দর, ক্লোজিং করে দেখিয়ে দেবি ভাই যে আঁচলের ডিজাইনটা কতটা সুন্দর। আর এবার আসছি পুরো বডির ডিজাইনটা, পুরো বডির লুকিংটা। পুরো শাড়িটার মধ্যে কিন্তু তোমাদের ঠাসা কাজের মধ্যে যাচ্ছে, পুরোটার মধ্যে কিন্তু তোমরা এরকম পাচ্ছ ডুয়েল টোনে ভর্তি। এন্ড এই যে পাড়ের পোর্শনটা দেখছো না, এই পাড়টা কিন্তু তোমাদের যাচ্ছে একদমই নিচের পাড়ের ডিজাইন, একদম ঢেউ খেলানো ডিজাইন। তার সাথে তোমাদের যাচ্ছে একটা বর্ডার, মানে দুটো বর্ডার একসাথে মিশিয়ে করা রয়েছে। এন্ড উপরের যে বর্ডারটা রয়েছে এটা কিন্তু নর্মাল বর্ডার, মানে এই বর্ডারটা এটা যাচ্ছে এক্সট্রাতে যে তোমাদের আরেকটা বর্ডার দিয়েছে, এই বর্ডারটা কিন্তু দেওয়া হয়, ঠিক আছে। খুব সুন্দরভাবে শাড়িটা রেডি করা রয়েছে যাতে তোমাদের বেশি চওড়া বর্ডার না লাগে সেই কারণে। এন্ড এর সাথে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা যাচ্ছে এক্স্যাক্টলি এরকম, কত সুন্দর লুকিংটা যাচ্ছে বলতো। আর এর সাথে তোমরা আরেকটা সুন্দর প্রায় জিনিস পাচ্ছ, সেটা হলো এই শাড়িটার ব্লাউজ পিসটা। মারাত্মক একটা ব্লাউজ পিস দিচ্ছে, বিশ্বাস করো, মানে এরকম ব্লাউজ পিস সত্যি দেখা যায় না। তার সাথে তো বডির ডিজাইনটা, নো ডাউট বডির ডিজাইনটা খুবই সুন্দর। জাস্ট এবার দেখো এক একটা করে কালার, মানে এত সুন্দর সুন্দর কালার আনা হয়েছে, তোমরা কনফিউজ হবে কোন কালারটা নেবো কোন কালারটা ছাড়বো, ঠিক আছে। এই কনফিউশনটা তোমরা Booking নাম্বার ক্যাপশনে দেওয়াই রয়েছে, সেখানে বুকিং করবে। এন্ড ওখানে যে পেমেন্ট অপশন দেবে সেখানে তোমরা পেমেন্ট করবে। দামটা খুবই সীমিত, কোয়ালিটি অনুযায়ী দামটা সত্যি খুব সীমিত, কারণ এরকম কোয়ালিটির দাম ম্যাক্সিমাম এখনো মার্কেটে রয়েছে 1100-1200 টাকা। নেক্সট তোমাদের কালার হলো পিচ, আর নতুন কালার এটা, ঠিক আছে, একদম যে দুধে আলতা যে কালারটা হয় এক্স্যাক্টলি সেই কালারটা। পুরো শাড়িটার লুকিংটা দেখাচ্ছিস তো, ফুল শাড়িটার লুকসটা জাস্ট দেখে নাও, এই যাচ্ছে লুকিংটা। আর সবাইকে বলি এগুলো কিন্তু রোজ গোল্ড জারিতে যাচ্ছে, সোনার উপর জারি যেটা বলা হয় এক্স্যাক্টলি সেই জারিটা দিয়ে তোমরা বুকিং করো, ঠিক আছে। আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিয়ে যাও, তো কষ্ট হবে না, ঠিক আছে। পুরো শাড়িটার লুকিং, আর এই কালারটা না যথেষ্ট সুন্দর একটা কালার, মানে আমি এই কালারটা বড্ড ভালোবাসি। এর সাথে একটা রেড কালার বা হট পিঙ্ক কালার ব্লাউজ দিয়ে পরতে হবে, এমন কেউ থাকবে না যে তোমাকে দেখবে না, ঠিক আছে, সবাই তোমার দিকে তাকিয়ে থাকবে। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদম আগুন কালারের মধ্যে, মানে একদম যে অরেঞ্জের সাথে যে ইয়েলো কালারের সাথে মিক্স করে যে কালারটা হয় এক্স্যাক্টলি সেই কালারটা। আর অবশ্যই কালারগুলো অবশ্যই নিয়ে দেখো, কালারগুলো খুবই সুন্দর। আচ্ছা ক্লোজলি দেখাবি ভাই যে এই শাড়িগুলোর অ্যাকচুয়ালি বডির কাজটা কতটা সুন্দর, ঠিক আছে। বডিটা একটু দেখিয়ে দিই, বডির কাজটা কতটা সুন্দর জাস্ট দেখে নাও। টোটাল বডিতে তোমাদের এরকম ঠাসা ঠাসা কাজে যাচ্ছে, মানে কোনো জায়গায় তোমরা গ্যাপিং পাচ্ছ না, ঠিক আছে। অ্যান্ড তোমাদের মোস্ট ডিমান্ডিং কালার মানে একদম কফি পার্পল কালার, এই যাচ্ছে কফি পার্পল কালারের মধ্যে এসএস নাও বুকিং করো। নেক্সট কালার তোমাদের যাচ্ছে আর লাস্ট কালার যাচ্ছে বটল গ্রিন কালার, কি সুন্দর না কালারটা। এসএস নাও বুকিং করো, স্ক্রিনে নাম্বার এন্ড পেয়ে যাও শুধুমাত্র শুধুমাত্র শুধুমাত্র
694 rupees, 694 টাকা।
ফ্রি শিপিং থাকবে all over in this the last colour. তোমাদের কোন কালারটা ভালো লাগছে কমেন্ট সেকশনে জানিয়ে যাও, ভালো লাগলে এটা লাইক করে দিও। টাটা, কোথায় পাচ্ছি।